হ্যালো, আসসালামু আলাইকুম। Shaila's kitchen with Rusafa channel সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে রান্না করব ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে আমি হচ্ছে পানির ভিতরে একটু লবণ আর একটু তেল দিয়ে দিলাম। এখন আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এতে করে লবণ আর তেল দেওয়ার ফলে ভাতটা কিন্তু অনেক ঝরঝরা হবে। সেজন্য আমি একটু তেল আর একটু লবণ দিয়ে দিলাম। চালগুলো দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা। এখন নেড়ে দিতে হবে সুন্দর মতো, না নেড়ে দিলে কিন্তু নিচে দলা পেকে যাবে, এজন্য সুন্দর করে নেড়ে দিতে হবে। দেখুন আমার ভাত কিন্তু প্রায় হয়ে গেছে। ভাত কিন্তু এখানে চাপ দিয়ে যখন দেখবেন যে উপর থেকে গলে যাচ্ছে কিন্তু ভিতরে একটু একটু শক্ত আছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। এই তো আমি দেখুন ভাত সিদ্ধ করে এখানে পানি ঝরিয়ে নিয়ে আশি পার্সেন্ট চুলাতে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ভাতগুলো একটা ট্রেতে ঢেলে সুন্দর মতো ঠান্ডা করে নেব ফ্যানের নিচে দিয়ে। আমি আধা ঘন্টা এভাবে রেখে দেবো। ভাত পুরোপুরিভাবে যতক্ষণ ঠান্ডা হতে সময় লাগে ততক্ষণই রেখে দেবো। এভাবে ভাত যখন ঠান্ডা হয়ে যাবে, একদম ঝরঝরা হয়ে যাবে, তখন আমি মূল রান্নায় ফিরে যাব। তো আমি চিকেন ফ্রাই রান্না করার জন্য এখানে বরবট গাজর কেটে নিয়েছি, পাতাকপি কেটে নিয়েছি, নিয়েছি কিছু চিংড়ি মাছ, কাঁচামরিচ, মটরশুঁটি, রসুন কুচি আর পেঁয়াজ। সাথেই থাকুন। এই তো আমি দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নেব সুন্দর করে। এই তো আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে একটু নেড়ে নিব এক মিনিটের মতো। এই তো রসুন আমি এক মিনিট নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিগুলো একটু নেড়ে নেব। মটরশুঁটি দিয়ে আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজর কিছুক্ষণ ভেজে নেব। খুব একটা ভাজতে হবে না, কারণ ফ্রাইড রাইস রান্না করতে হলে একদম পুরোপুরিভাবে সিদ্ধ হলে কিন্তু ভালো লাগবে না। যাতে একটু কাঁচা কাঁচা থাকে ওইভাবেই ওইভাবে করে ভেজে নিতে হবে।
এখন আমি দিয়ে দিচ্ছি পাতাকপিগুলো। গাজর নেড়ে নিয়েছি দুই মিনিটের মতো। এখন আমি দিয়ে দিচ্ছি পাতাকপি, বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। দিয়ে দিচ্ছি কেটে রাখা মরিচ। কিছুক্ষণ হয়ে আসলে আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমের উপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোলমরিচ গুঁড়া। এখন ডিমটা ভালোভাবে ভেজে নেব। আমি সবজিগুলো ভালো মতো ইয়ে করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি ভাতগুলো। এখন দিয়ে দিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ দিয়ে। তো আমার রান্না কিন্তু একদমই রেডি। দেখুন একদম পুরোপুরি ভাবে কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু রান্নার টেস্টের টেস্ট বাড়ানোর জন্য, রান্নায় টেস্ট বাড়ানোর জন্য নামানোর আগ দিয়ে একটু চিনি ব্যবহার করেছি। আপনারা যদি আসলে একদম পারফেক্ট টেস্ট পেতে চান তাহলে অবশ্যই কিন্তু চিনি ব্যবহার করবেন। চিনি ব্যবহার করলে
এই তো আমার রান্না কমপ্লিট, দেখতে পাচ্ছেন। রান্নাটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এভাবে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।